সমস্যা নেই, খেয়াল করে দেখুন, না পাতাতে কোনো রোগ আছে, না গাছে কোনো কিন্তু গ্রোথের কমা আছে। গাছে তো এখন গুটি আসবে, পাতাগুলোকে এইভাবে সবুজ ধরে রাখতে হবে, তবেই কিন্তু কপি বড় পাবেন। এর জন্য তো আমাদের কীটনাশক, ছত্রাকনাশক, খাবার এগুলো তো দিতেই হবে। কোনটার সাথে কি মেশাবো এটা একটা বড় ফ্যাক্টর, ভালো করে দেখবেন। চাষের প্রতি আপনার যদি ভালোবাসা থাকে আর সঠিক পরিকল্পনা মাফিক যদি চাষ করেন, সফলতা কিন্তু আসবেই। আর কিন্তু বেশি দিন নয়, তো আপনারা বলতে পারেন সফলতার দোরগোড়ায় দাঁড়িয়ে কিন্তু আমি। এই নিম্নচাপ লাগার আগে আর লাগার পরে এই দুটো বিষয় আমাদের চাষিদের খেয়াল রাখতে হয়। প্রোটেকশন, বুঝলেন তো, মানে বৃষ্টির আগে আর বৃষ্টির পরেটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে পাতা ঠিক এইরকম, একটা পাতাও পচবে না, এরকম সব সবুজ থাকবে। দেখতে পাচ্ছেন কেমন কদিনে গাছ একেবারে জমে গিয়েছে। ওহ কি দারুণ, দেখুন, মনের যেমন শান্তি চোখেরও শান্তি। পাতার স্ট্রেংথ ঠিক এই রকম রাখতে হবে। এই দেখুন গুটি দেখা দিয়েছে, দেখতে পাবেন এই যে মাঝের মাঝ পাতা থাকে না, এই পাতাগুলো অনেকে পোড়া দেখতে পাবেন, পাতার মাথা পড়ছে। এই দেখুন নিচে গুটি। তো এই সময় আপনারা অবশ্যই সাবধান থাকবেন, একটা কিন্তু কীটনাশক অবশ্যই দিতে হবে, না হলে এই ফুলগুলো কুরে কুরে খাবে। এইটুকু জায়গার ভিতরে দেখুন চারটে গাছ আছে। এখানে দেখুন আপনাকে যদি গুনতে বলি, দুটো, এই দেখুন তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত। এইবার আমার একটা পরীক্ষা ছিল, গাছগুলো টাইটের ভিতরে রাখবো। এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই যে গাছগুলো আপনারা দেখছেন দুদিকে এবং পিছনে দেখুন, মাত্র 8 দিনের ব্যবধান। খেয়াল করে দেখবেন আপনারা চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে যদি অল্প একটু ওপরে টানেন তাহলে দেখতে পাবেন 8 দিন আগে গাছগুলোর অবস্থা কি ছিল আর আজকে গাছগুলোর অবস্থা কি হয়েছে। একটু বিশ্বাস করতে কষ্ট হবে। তো কথা হচ্ছে এই 8 দিনে কিভাবে এই গাছগুলো এই রকম একদম জমি ভরপুর করলাম, আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। আরও একটা বিষয় হচ্ছে যে 4 দিন টানা আবার বৃষ্টি হলো, আরেকটা নিম্নচাপের মুখে এই গাছগুলো মানে কাটালো, আরেকটা নিম্নচাপের মধ্য দিয়ে এই গাছগুলো কিন্তু কাটালো। এবারকার বছর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি একটা খুবই একটা বাজে একটা বছর যাচ্ছে। তো এই মুহূর্তে নিম্নচাপের পরে জমিতে কি spray করলাম, এই যে spray করেছি সকালে, কি spray করলাম সেটা এই প্যাকেটের ভিতরে আছে, সেটা আপনাদেরকে একে একে দেখাবো। এবং এর ডোজ কোনটার সঙ্গে কি মেশাচ্ছি এই প্যাকেটের ভিতরে ওষুধগুলো আপনাদেরকে দেখাবো, আর কোনটার সাথে কি মেশাচ্ছি সেটা আপনারা ভালো করে দেখবেন, এক এক করে সেটা বলবো আপনাদেরকে, একদম লাইভ জমি থেকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন। আর যে সমস্ত চাষিরা আপনারা নতুন চ্যানেলে আসলেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এই ফসলটাও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন, বীজ নির্বাচন থেকে শুরু করেছিলাম, তো বলতে পারেন সফলভাবে আর একটা ফসল এখানে কিন্তু শেষ করছি আমরা।
সফল কেন? দেখুন, এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গাছগুলো যখন কাটিয়ে উঠেছে, আশা করা যায় গুটির মুখে এখন গাছ, আর মানে 5-6 দিনের ভিতর আশা করা যায় সমস্ত গাছেই গুটি দেখা দেবে। তো তারপরে তো কাটা শুরু হবে, আর তেমন কোনো মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো আরেকটা সফল চাষ আমরা কিন্তু শেষ করতে চলেছি। আর এবার ফুলকপির দাম কিন্তু প্রচণ্ড হবে, মানে খুব বেশি হবে, সেটা আপনারা জানেন। এখনও দাম কত হাই চলছে একদম। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন যখন ভিডিওটা দেবো, বেল আইকনটা প্রেস করে রাখবেন। আসুন এবার আজকে আমি কি পরিচর্যা করলাম, প্রথমে আপনাদের ওষুধের কথা জানাবো।
spray সেকশনটা ভালো করে বুঝে নেবেন।
হ্যাঁ বলো।
দেখুন, পরিশ্রমের ফসল, ফসল যখন ভালো হয় পরিশ্রম কিছুই মনে হয় না তখন। মানে বাড়ি থেকে আপনার সকাল বিকাল দুবার জমিতে আসতে মন চাইবেই, তো সেটা আমার ক্ষেত্রে কিন্তু হয়, আপনাদের কি হয় জানি না। তো যাই হোক, এখানে আপনাদের ওষুধের কথা ভালো করে বোঝাই। আমার হাতে দেখছেন পিলেথোরা, আদামা কোম্পানির। টেকনিক্যালের ভিতর আছে নেভলোরান 5.25% আর ইন্ডোস্ক্যাব 4.5%। আপনারা স্ক্রিনশট নিয়ে এটা ছবি তুলে রাখতে পারেন টেকনিক্যালটা। আর আদামা কোম্পানির পিলেথোরা বহুল প্রচলিত একটি ওষুধ। এই সময় আপনারা ওষুধটা মেশাবেন ছত্রাকনাশকের সঙ্গে। এই যে মেশানোর কথা বলছি, একটু বাদেই আপনাদের জানাচ্ছি মেশানো যাবে কি যাবে না। এখানে আর একটা দেখছেন পারিজক্স। এই পারিজক্সটা হচ্ছে অ্যাজক্সট্রোবিন আর টেবুকোনাজল। এই বৃষ্টির পর এটা খুব সুন্দর কাজ করবে এবং গুটি মুখে সব থেকে ভালো কাজ করবে এই অ্যাজক্সট্রোবিন আর টেবুকোনাজল টেকনিক্যাল। আপনারা এই পারিজাত কোম্পানি যদি না পান তাহলে আদামা কোম্পানি তো হাতের কাছে পেয়ে যাবেন, দুটোই কিন্তু সেম টেকনিক্যাল সেম ওষুধ। আদামা কোম্পানির কাস্টোডিয়া, নাম শুনেছেন? কাস্টোডিয়া বহুল প্রচলিত একটা। এর ভিতরেও অ্যাজক্সট্রোবিন 11% আর টেবুকোনাজল আছে 18.5%। দুটোই কিন্তু এসসি ফর্মের, মানে বটের আঠার মতো ওষুধ। দুটোর ভিতর যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। আর একটা দেখুন, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে দেবো, কাজ আরও ভালো করবে, সেটা হচ্ছে প্লেন একদম ম্যানকোজেব। এই ম্যানকোজেব 75% যেটা, মানে ডাইথেনিয়াম 45 যেটা বলা হয়, সেটা আপনারা সাপও মেশাতে পারেন, তবে ডোজ কিন্তু আপনাদের একটু বাদে বলছি। আর এটা দেখছেন ব্যারিক্সের, মানে সিলিকন বেস আঠা স্প্রেডার, যেটা ছড়িয়ে পড়ে পাতার উপরে এবং আঠার মতো জড়িয়ে ধরে, সেই জন্য আঠা অবশ্যই ওষুধগুলোর সঙ্গে মেশাবেন, তাহলে আপনার ওষুধের অপচয় কম হবে, পাতাতে ছড়াবে ভালো। সবার প্রথম কীটনাশকের কথা বলি। এখানে আমি যে পিলেথোরা বললাম, পিলেথোরা নিচ্ছি 25 ml করে 15 লিটার চার্জারে। এটা দেখুন সেই বটের আঠার মতো এসসি ফর্মে আছে। এবার অনেকের প্রশ্ন থেকে ছত্রাকনাশকের সঙ্গে কি কীটনাশক মেশাতে পারবো? আপনাদের একটা সোজা একটা পদ্ধতি বলে দিই। এই যে ওষুধটা নিলাম, এটা তো এসসি ফর্মে।
দেবো পরে।
আবার ওইদিকে যে আমরা যে ছত্রাকনাশক নিয়েছি আদামা কোম্পানির কাস্টোডিয়া অ্যাজক্সট্রোবিন টেবুকোনাজল, সেটাও কিন্তু এসসি ফর্মে।
গুলতে থাকো আস্তে আস্তে যেন না পড়ে। ওর ভিতরে পোকার ওষুধ দেবো এবার।
তো এসসি ফর্মের যে সমস্ত ওষুধগুলো, সেটা কিন্তু আপনারা ইজিলি মেশাতে পারবেন।
কিন্তু এসসি ফর্মের ভিতরে যখন কীটনাশক ইসি ফর্মে থাকে, দেখবেন বোতলের গায়ে ইসি লেখা থাকে পার্সেন্টেজের পরে, তো সেক্ষেত্রে কিন্তু ইসি ছানা কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা এসসি এসসি ফর্ম যদি মেশান কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে আপনারা মেশাতে পারেন। এবার আসি কাস্টোডিয়া অথবা প্যারিজক্সের ডোজটা, যেটার ভিতরে অ্যাজক্সট্রোবিন টেবুকোনাজল, সেটা আপনারা 20 ml করে নেবেন, 15 লিটার জলে 20 ml। এই টেবুকোনাজলের কথা বলতে গেলে দেখুন অ্যামিস্টার টপ এই মুহূর্তে দেওয়া যাবে না। গাছের বৃদ্ধির দশায় অ্যামিস্টার টপ সব থেকে ভালো কাজ করে, আর ফুল আসা মুখে টেবুকোনাজল, অ্যাজক্সট্রোবিনের সঙ্গে টেবুকোনাজল আছে, নেটিভোর ভিতরে যে টেবুকোনাজল থাকে সেটা ভালো কাজ করে।
না, গোলো গোলো গুলতে থাকো, আস্তে আস্তে গোলো।
এই জন্য আপনারা এই মুহূর্তে কাস্টোডিয়া নেবেন। এই কাস্টোডিয়া আপনারা 20 ml, আবার বললাম 20 ml, আর পিলেথোরা যেটা কীটনাশক সেটা নেবেন 25 ml। তো দুটো এসসি ফর্মের মেশানো হয়ে গেল। এবার এই ফাঙ্গিসাইডের মাত্রা বাড়ানোর জন্য সঙ্গে একটু সাপ 20 গ্রাম করে মেশানো হচ্ছে। একটা চার্জার আমি সাফ দিচ্ছি, বাদ বাকি প্লেন ডাইথেনাম 45 ওটা 20 গ্রাম নেব বাদ বাকি চার্জারগুলোতে। আর এই যে সিলিকন বেস আঠা 3 ml এটা দিতে হয়, এটা ব্যারিক্সের 3 থেকে 4 ml মতো দিয়ে দেবেন। তো এখানে আমি আমার জ্যাঠা আগে এখানে জল নিয়ে ফেলেছিলেন ভরে, সেই জন্য দিচ্ছি। আপনারা হাফ চার্জার ভরে তারপরে একটা পাত্রে জল নিয়ে গুলে তারপরে জলটা ব্যারেলের ভিতরে ঢেলে দেবেন, সেক্ষেত্রে আপনার গুলতে সুবিধা হবে। আগে বাইরে থেকে গুলে নিয়ে ঢেলে দেবেন।
এবার আপনাদেরকে বলি, দেখুন এই যে গাছগুলো হঠাৎ করে এত সুন্দর, মানে গুটি মুখে আমাদের এত সুন্দর গ্রোথটা নিয়ে আসলাম কি করে। প্রথমে যে সারটা দিয়েছিলাম এটা জানতে হলে আপনাদেরকে একটু ব্যাকে গিয়ে চা পানের ভিডিওটা দেখতে হবে। আর গোড়াতে সার দিয়ে কিভাবে ড্রেসিং করেছিলাম, কিছু সেক্ষেত্রে ড্রেনে দিয়েছিলাম আর কিছু ওপরে দিয়েছিলাম, দুটো গাছের গ্যাপে গ্যাপে দিয়ে মাটি ধরিয়েছিলাম 8 দিন আগে। তারপরে টানা 4 দিন বৃষ্টি হলো, মোটামুটি 4 দিন বলতে পারেন ভারী বৃষ্টি হয়েছে 3 দিন, আর 4 দিন বৃষ্টি পেয়েছে কিন্তু, আর সেই সারগুলো খাচ্ছে। এর মাঝে মানে পরশু দিন এই যে গাছগুলো এখন যেটা দেখছেন তার দুদিন আগে বিকালবেলা এই মাটি দিয়ে একটা সার দিয়েছিলাম, মাটি মানে ড্রেন দিয়ে একটা সার দিয়েছিলাম। সেই সারটা কি প্রথমে আপনাদেরকে বলি। সেই 8 দিন আগে চাপান সার আর এর সঙ্গে এটা অ্যাড করেছি, সেটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। দেখুন প্রত্যেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন আমি যখন গুটি আসামুখে হয় তখন গাছে কিন্তু অ্যামোনিয়াম সালফেট দিই। তো অ্যামোনিয়াম সালফেট দিয়েছিলাম এই টোটাল জমিতে। এখানে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এই দাগটা আছে আমার 1 বিঘা 5 কাঠা, কিছুটা বাদ আছে, ওইদিকে উচ্ছে করা হয়েছে করলা, এর ভিতর দিয়েও করলা লাগানো আছে। তো এই 1 বিঘা 5 কাঠা জমিতে আমি মোট অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করেছি হচ্ছে আপনার 8 কেজি, আর ওদিকে 5 13 কেজি, 13 কেজি অ্যামোনিয়াম সালফেট।
এক বিঘে 5 কাঠা জমিতে 13 কেজি অ্যামোনিয়াম সালফেট, ভালো করে বুঝবেন, অর্থাৎ কাঠাতে আমরা 500 গ্রাম হারে অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করেছি, যেটা চিনির দানার মতো দানা হয়, যার ভিতরে সালফার থাকে বেশি পরিমাণে, আর ওখানে নাইট্রোজেনও আপনারা পেয়ে যাবেন, অ্যামোনিক্যাল ফর্মে যে নাইট্রোজেন থাকে সেই নাইট্রোজেনটা। তো নাইট্রোজেন আর সালফার, এটা অ্যামোনিয়াম সালফেট দিলে গাছে এই গুটি মুখে দারুণ একটা কিন্তু রেজাল্ট পাওয়া যায় এবং তড়িঘড়ি রেজাল্টটা পাওয়া যায়। সেটার ফলই আপনারা এখানে জমিতে দেখছেন। আর তার সঙ্গে এবার মিশিয়েছিলাম আমরা, সেটা তো মাটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়। এবার এর সঙ্গে একটা সাবধানতার কথা বলে দিই, জল মুখে আপনারা দেবেন না। যখন দেখবেন ড্রেনের জলটা শুকিয়ে গেছে, একটু ভেজা ভেজা মতো আছে, সেই সময় আপনারা ছড়িয়ে দেবেন। আবার ভারী বৃষ্টির ভিতরে দেবেন না। যখন দেখবেন যে বৃষ্টি মোটামুটি 12 ঘন্টার থেকে 12 ঘন্টা যেন ক্রস করে, মানে আপনি সার দেওয়ার পর 12 ঘন্টা যেন বৃষ্টি না হয়, এই রকম দেখে আপনারা তারপরে কিন্তু সারটা দেবেন। এর সঙ্গে আমরা মিশিয়েছিলাম এখানে সুফলা মিশিয়েছিলাম। যাদের কাছে একটু বেশি সবুজ জোর আছে তারা 10-26-26 মেশাতে পারেন। তো সুফলা 15-15-15, টেকনিক্যাল হচ্ছে 15-15-15 এনপিকের, আর 10-26 এনপিকে হচ্ছে 10-26-26। যাদের কাছে বেশি জোর ছিল, সবুজ ছিল বেশি, পাতা পাতলা ছিল, তারা 10-26 দেবেন। আর আমার গাছ আপনারা দেখেছেন প্রথম দিকেই টাইট ছিল গাছটা, প্রথম থেকে টাইট ছিল। আমার টার্গেট ছিল এবার অতি বর্ষার বছর, অর্থাৎ প্রথম থেকে আমি পাতা বেশি কিন্তু বাড়াবো না। পাতা বাড়ালে সমস্যা হতো, ঝলসা রোগ দেখা দিত, মাথা পচা, গোড়া পচা, বিভিন্ন রোগ কিন্তু দেখা দিত। তো গাছ টাইটের ভিতরে রেখেছিলাম প্রথম থেকে 10-26 দিয়ে এখানে মানে জমিতে মানে সারটা চালাচ্ছিলাম 10-26, মানে পটাশের ভাগটা বেশি দিয়ে গাছ টাইটের ভিতরে রেখেছিলাম, কেমন। তো যাই হোক, এবার এই মুহূর্তে আমরা 15-15, আমার জমিতে আমি 15-15 দিয়েছি, ওইদিকে 8 কেজি আর এখানে 10 কেজি, মোট ওখানে 5 কেজি আর 10 কেজি, মানে 15 কেজি। তাহলে এখানে 15 কেজি আমি সুফলা দিয়েছি, আর ওইদিকে 13 কেজি, 8 কেজি আর 5 কেজি, 13 কেজি দিয়েছি অ্যামোনিয়াম সালফেট দিয়ে এই 15 কেজি সুফলার সঙ্গে মিশিয়ে ড্রেন দিয়ে আমরা কিন্তু ছিটিয়ে দিয়েছিলাম। যে গাছগুলো একটু দুর্বল মতো ছিল, এই সমস্ত গাছের ভিতর যেখানে একটু ডাউন দুর্বল মতো ছিল, বেডের উপরেও মাঝে কিছু কিছু দিয়েছিলাম। এই হচ্ছে সার ব্যবস্থাপনা চাপানের পর, যেটা আপনাদেরকে বলে দিলাম, গুটি মুখে যেটা বলতে পারেন, গুটি আসবো আসবো ভাব গাছে, ঠিক সেই সময়কার পরিচর্যা আপনাদের সারের বলে দিলাম। এবার আসি, গাছ যখন বৃষ্টি পেয়ে গাছগুলো একদম বাড়ছে, বিরাটভাবে বাড়ছে, তাই না? দেখুন একদম মনের মতো করে বাড়ছে। দেখুন আস্তে আস্তে হাঁটি, তাহলে বুঝতে পারবেন। পাতাগুলো দেখুন, দেখেছেন পাতার স্ট্রেংথ ঠিক এই রকম রাখতে হবে। এই দেখুন গুটি দেখা দিয়েছে,
ম্যাক্সিমাম গাছে কিন্তু গুটি চলে আসবে কয়েকদিনের ভিতরে। এই দেখুন পাতাগুলো দেখুন, একটা পাতাতে কিন্তু রোগ নেই। আপনার যে মাঝে এই সময় একটা সমস্যা দেখতে পাবেন, এই যে মাঝের মাঝ পাতা থাকে না, এই পাতাগুলো অনেকে পোড়া দেখতে পাবেন, পাতার মাথা পড়ছে, এই দেখুন নিচে গুটি। তো এই সময় আপনারা অবশ্যই সাবধান থাকবেন, একটা কিন্তু কীটনাশক অবশ্যই দিতে হবে, না হলে এই ফুলগুলো কুরে কুরে খাবে। স্ট্রেংথ দেখুন পাতার। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, এইখানে গাছগুলো ঘনত্ব আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু একটু প্রথমবারই আমি এরকম ঘন করে গাছগুলো লাগাচ্ছি, খেয়াল করে দেখবেন ঘন। এইটুকু জায়গার ভিতরে দেখুন চারটে গাছ আছে। এখানে দেখুন আপনাকে যদি গুনতে বলি, দুটো, এই দেখুন তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, এইভাবে দেখুন কি পরিমাণে। এই দিকে অল্প একটু ঘুরে দেখাই, এই যে একটু উঁচু করে দেখলে আপনারা ঘনত্ব দেখতে পাবেন। এইবার আমার একটা পরীক্ষা ছিল, গাছগুলো টাইটের ভিতরে রাখবো, গাছগুলোকে বাড়তে দেবো, মানে একদম প্রথম দিক থেকে টাইটের ভিতরে রেখে গুটি মুখে গাছটাকে বৃদ্ধি দিয়ে দেবো। আর ওপরে যে টপটা দেখতে পাচ্ছেন, টপ দেখায় আপনাদের কত কম, মানে মোটুম হাত মতো ওপরটা রেখেছিলাম, কোনো জায়গায় এক হাত, এই লাইনে যেরকম এক হাত আছে, এই যে এ পাশ থেকে এ পাশ চওড়া মোটামুটি এক হাত মতো, তার দু পাশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। আর এক একটা গাছের থেকে দূরত্ব কোথাও মুটুম হাত, কোথাও হাফ হাত, এইভাবে রেখে ঘনত্ব বাড়িয়েছিলাম। তার মানে এই পুরো জমিতে আমার সংখ্যাই যেন বৃদ্ধি পায় সেই দিকে নজর দিয়ে আমার কিন্তু কপিটা লাগানো ছিল। কারণ এখন অনেক জায়গায় পিছে বিক্রি হয়, এবং আপনার যদি লাস্টে আপনি একটু গ্রোথ দিয়ে কপিটা কিন্তু গাছের পাতা যদি বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে যে কপি বড় হবে এমন কোনো কথা নেই। কপি যদি এরকম গোটের ভিতরে রাখতে পারেন, গাছগুলো স্ট্রেংথের ভিতরে থাকে, তাহলে কপি অটোমেটিক বড় হবে, কোনো সমস্যা নেই। তো এই গাছগুলোয় কোনো সমস্যা নেই, খেয়াল করে দেখুন, না পাতাতে কোনো রোগ আছে, না গাছে কোনো কিন্তু গ্রোথের কমা আছে।
কলা বাগানে সার দিলাম, দিয়ে যাই দেখছি যে আমার মতো শাল পেটে এত সুন্দর কালা নিয়ে আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাই।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করে রাখবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, মতামত কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।